হ্যাঁ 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 হ্যাঁ, আপনি আমার নাম্বারটা নিয়ে নিন, 94 7।
বৃদ্ধাশ্রমে আমার ছেলে বউর সাথে অশান্তি হয় বলে সেদিন আমার এইখানে দিয়ে গেছে।
আচ্ছা, তা এখানে এসে ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালো।
তা SIR বলে একটা চালু হয়েছে আইন, সেখানে তো আপনার কাগজ লাগবে। তা সেই হিসাবে আপনি কি ছেলে মেয়েকে দেবেন?
আমার একটা ছেলে, আমার তো আর মেয়ে নেই। আমি যা সম্পত্তি সব ছেলে নাতি ছেলে করে এগুলোই দেবো।
তা কষ্ট লাগছে না আপনাকে এই বৃদ্ধাশ্রমে রেখে গেছে?
বৃদ্ধাশ্রমে তো আমার তো কষ্ট লাগে, নাতি করে যিনি কষ্ট লাগে না, তারা সব ছোটো ছোটো বাচ্চা।
কী জন্য অশান্তি, কী জন্য?
এখন সব বাড়িতেই আছে যে শাশুড়ি দেখতে চায় না, সব বাড়িতেই আছে। আমারও সেই পরিস্থিতি।
কোথায় বাড়ি আপনার?
হবিবপুর।
কী নাম?
অর্চনা বিশ্বাস।
আর ওনার ছেলে ঠিক আছে, ওনার ছেলে আসে, খোঁজ খবর নেয়, কিন্তু ওটা যাওয়া যাবে না।
না, খোঁজ খবর নেয়, কিন্তু SIR টেসআই কোনো
না, ওইটা ভালো ছিল, খোঁজ খবর নেয় না।
সেটা হচ্ছে যে ধরুন
করতে পারেনি, লিখে রাখুন।
ঠিক আছে। হুম।
ইয়ে আছে কি বলে ও দিদি।
ও আসেনি এখনো মাসি? ও কিন্তু একটা ব্যাগ নিয়ে আমি দেখলাম ওই সাইডে ঘুরে বেড়াচ্ছে।
কে?
ওই যে পম্পি।
তাই?
কে?
বাবা, জানি না তো।
একটা হাতে ব্যাগ আছে, ওই দিকে দেখলাম ঘুরে বেড়াচ্ছিল আমি যখন যাই হাসপাতালে।
ওইদিকে বলতে কোন দিক, কোথায়?
আরে এই যে এই বাজার।
তো আমার কাছে তো আপনাদের এটা তো বৃদ্ধাশ্রম, তা খোঁজ খবর নিচ্ছে ছেলে এখন?
একদম। হ্যাঁ হ্যাঁ, এখন একটু যোগাযোগ বাড়িয়েছে। মানে আগে কিছু মানুষ তো আছে যোগাযোগই করতো না। রিসেন্ট একজন এসেছিলো যে না তার প্রয়োজন, এখন আমি তখন তাকে বললাম, তা সে দু একবার ফোন করেছে, আসতেও চাইছে না, খোঁজখবর নেয় না, বাধ্য হয়ে আমাকে বলেছে। তখন আমি বললাম কী ব্যাপারে, বললো যে আপনাকে কি বলবো, আমার তো এখন হয়তো আমি দিয়ে চলে এসেছি, খোঁজখবর নিতাম না, আপনি ক্ষমা করবেন, আপনারা দেখছেন তার জন্য ধন্যবাদ, কিন্তু এখন আমাদের প্রয়োজন, 2002-এর ভোটার লিস্ট চাইছে মা বাবার, এই জন্য একটু আসছে, আর লজ্জায় মুখ দেখাতে চাইছে না। দু তিনবার ফোন করেছে, করে তারপরে সেদিনকে এসেছিলো আমাদের এখানে।
তা সেখানে কি নিয়ে গেছে?
সেখানে নিয়ে গেছে, দিয়েছে।
মা দিয়েছে। মার করুণ অবস্থাটা কি বলবেন?
মা তো দিতে মানে বলছে দিতে চাইছি না, কিন্তু এখন বাধ্য এসে এসে সন্তান, কিছু করার নেই। সে বলছে সে তো সন্তান, কিছু মনে করো না, যাই, এই জন্য নিয়ে গেছে।
তা বিপদে পড়লে বিড়াল গাছে ওঠে না, এই কথাটা তাহলে এখন পরিষ্কার।
একদম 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 বাস্তব সত্য। আপনি যেটা বলছেন ওই বিপদে পড়লে বিড়াল গাছে ওটা, এইটাই সত্য। এখন বিপদে পড়েছে তাই ঘুরে বেড়াচ্ছে, খোঁজ করছে মায়ের।
এখন মার খোঁজ করছে। তা মা কি বলছে? রাত্রিবেলা কি কান্নাকাটি করেছে আপনাদের?
একদম একদম একদম। মা যে দেখো খোঁজ খবর নিত না, এখন দেখতে পেলাম অনেকদিন পরে, ভালো লাগছে, কিন্তু দুঃখ হচ্ছে, কান্নাও পাচ্ছে, কিন্তু উপায় নেই, সে আমার সন্তান।
যাচ্ছে।
তা ছেলে কি আসবে বলেছে, কথা দিয়েছে নাকি না নিয়ে যা?
কথা দিয়েছে আসবে, কিন্তু আমার মনে হচ্ছে ওই নিয়ে গেছে হয়তো, দিয়ে আর খোঁজ খবর নেবেন না।
আচ্ছা, এখানে কতজন বৃদ্ধা মহিলা বা পুরুষ থাকেন?
আমাদের মোটামুটি ওই 29 জন ফিমেল আর ওই 18 জন মতো মেল, তাই এই মোটামুটি 44 জন আছে,
আচ্ছা, এই যে আচ্ছা, এর মধ্যে যোগাযোগটা বাড়িয়েছে কারা, কতজন মোটামুটি?
ওই 5-6 জন।
তাদের কারণটা কি, মানে কি মনে হচ্ছে?
কারণটা ওই SIR, আমাদের আইডিয়া SIR জন্য এখন যোগাযোগটা বাড়িয়েছে। অলরেডি তো এই ধরনের দু একজন বলেওছে, আমার কাছে দুঃখ প্রকাশ করেছে একজন, ক্ষমাও চেয়েছে যে আপনারা করছেন অনেক ধন্যবাদ তার জন্য। মুখ লজ্জায় বলতে পারছি না, কয়েকদিন যাবো একটু, তারপরে এসেছিলো।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে গৌরী সরকার, ডাকনামটাও, আমি এই সংস্থার সম্পাদক।
কত বছর ধরে এখানে কাজ করছেন?
আমি প্রায় 20 বছর ধরে, 19-20 বছর ধরে আছি।